এই ফসল করে লাভ হয়েছে বোধহয় আমি এবার আবার করছি।
পলাশবাড়িয়া ইউনিয়নের মান্দারবাড়িয়া গ্রামে। মান্দারবাড়িয়া গ্রামে মোটামুটি চাষাবাদে অনেকেই সফল হয়েছেন। আজকে দেখাতে চলেছি বাঁধাকপি। শেষ মৌসুমে বাঁধাকপির এত ফলন, সেই ফলন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফলন এসেছে। এবং শেষ সময়, শীতের শেষ সময়, এই শেষ সময়ে কিন্তু এত ফলন, এত সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। এখানে বাঁধাকপি আছে, এখানে ফুলকপি আছে। এই দুইটা যে তরকারি, সে তরকারি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আজকে এসেছি মান্দারবাড়িয়া। আজকে আমরা জিজ্ঞেস করব যে সফল উদ্যোক্তা, উনি কিভাবে এই আইডিয়াটা পেলেন যে শেষ সময়ে কেন আপনি এই বাঁধাকপি বা ফুলকপি আপনি
ভাই, আগরটার দাম কম হয় বলে আমরা এই নামিতে করি।
নামিতে করেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে বেশি লাভ পাওয়া যায় সেই হিসাবে আপনি হচ্ছে নামিতেই করছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, সেই হিসাবে হ্যাঁ।
তো দেখা যাচ্ছে যে আপনার নাম কি?
আমিরুল।
আমিরুল, তাই তো?
জি।
তো আপনি হচ্ছে যে এই যে বাঁধাকপি, কতটুকু জমিতে আপনি বাঁধাকপি চাষ করতেছেন?
ধরেন 10 কানি হবে।
এই দুইটা মিলে 10 কানি জমিতে, তার মানে হচ্ছে 30 শতক।
10 কানি, কম বেশি একটু।
30 শতক জমিতে কিন্তু তিনি বাঁধাকপি এই যে এত সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ফলন কিন্তু আসবে, এখনো আসতে শুরু করে নাই। মোটামুটি কতদিন লাগবে আপনার এই বাঁধাকপি আসতে?
ধরো রমজান উঠে যাবে।
রমজানের শুরু থেকেই আপনার এই বাঁধাকপি তোলা শুরু হবে, তাই তো?
হ্যাঁ, তোলা শুরু হবে।
তো আপনি এখান থেকে কেমন আয় মানে আশা করছেন?
আশা করি আল্লাহ দিলে ভালো আশা, দাম যদি ভালো হয় ভালো ফলন হবে কিংবা ভালো টাকা পাবো।
হুম হুম। আচ্ছা, যদি আপনার বাঁধাকপি একটা যদি 30 টাকা করে পিস হয় তাহলে কিরকম লাভ আশা করতেছেন?
ধরেন আমার এই ভুঁইতে ধরেন 2500 চারা আছে, এই হিসাবে যা আসে।
আচ্ছা আচ্ছা, 2500 চারা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি চারাগুলো তো নষ্ট হয়নি না?
না।
এর সমানভাবে কিন্তু সবগুলা বেড়ে উঠছে। দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই দেখবেন যে এই চাষাবাদ করে, এই যে তরি তরকারি চাষাবাদ করে ইনি সফলতার মুখ দেখছেন। এবং আপনারা যদি এই বাঁধাকপি বা এই ধরনের উস্তে, করলা, আরো যেসব আছে, ফসল আছে, আপনারা যদি এগুলা উৎপাদন করতে চান তাহলে নিমিষেই আপনাদের ভাগ্য বদলাতে খুব বেশি সময় লাগবে না। তো আপনার এই আইডিয়াটা আসলো কিভাবে?
এই আমি তো ধরেন আগে অন্য কিছু চাষ করতাম, তরি তরকারির পালন টালন বলতাম। অনেক গতবার আমি অল্প একটু করছিলাম বুঝছেন, এবারে অনেক করছি। এবার তো একটা আসলে দাম কম। আশা করি যে সামনে আরো দাম একটু বাড়বে এই হিসাবে।
বাঁধাকপি যারা রোপণ করেছে, তো তারা কিন্তু দাম না পাওয়ার ক্ষেত্রে জমিতেই কিন্তু কেটে কেটে ফেলে দিয়েছে। আমরা কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে বা বিভিন্ন খবরাখবর কিন্তু দেখছি। তো আসলে এই বিষয়টা আপনি কি চোখে দেখেন?
হ্যাঁ, আশা করি যে এই তাই ভালো ভালো নামে দাম পাবো সেই হিসাবে নামিতে করেছি বুঝছেন।
আগে দেখেছিলেন যে জমিতেই তারা বাঁধাকপি, ফুলকপি বা মানে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, গরুরে খাওয়াচ্ছে, গরুতেও খাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবং দেখছি, দেখেছি।
আপনি এগুলা কি দেখেছিলেন এই খবরাখবর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও কিন্তু আপনি মানে এই রিস্ক কেন নিলেন?
আশা করি যে ভালো নামিতে একটা ভালো ফসলের দাম হয় বুঝছেন। তরিতার নামিতে একটা দাম হয়। ধরেন আমাদের কপিটা যে সময় লাগানো এ সময় কেউ লাগাই নেই, এই হিসাবে আশা করি যে নামিতে এই ফসল থাকবে না, আমাদের একটু ফলন পাবো বেশি, দাম পাবো বেশি।
লাভের আশায় এটা আবার শুরু করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নতুন যারা শুরু করতে চায় তাদের সম্পর্কে কি বলবেন? আপনার দেখা দেখি যারা নতুন শুরু করতে চাচ্ছে তাদের সম্পর্কে কি বলবেন?
হুম, কি বলবো তাকে, তারা তাদের ইচ্ছা আজ যারা করবি না ইচ্ছা নাই করবি, হবে আশা করি।
না বলেন, মানে আপনি বলছেন যে এই চাষ করলে লাভবান।
না না, আমার তো তারা।
আচ্ছা, গতবার লাভ পেয়েছিলেন, এবারও লাভের আশা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে নতুন যারা চাষ করতে চায় তারা কি এগিয়ে আসবে?
হ্যাঁ, অবশ্যই।